Hi, আমি ইপসিতা আর welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা বলতে পারেন আর্জেন্ট ভিডিও, আর্জেন্টলি এই ভিডিওটা বানাতে হলো। এখন একটা অন্য ভিডিও বানানোর কথা ছিল, কিন্তু আমার মনে হয় কিছু কথা এখন আপনাদের জানা দরকার। কারণ অনেকভাবে কিন্তু চেষ্টা করা হচ্ছে যে যাতে সত্যিগুলো বেশি মানুষের কাছে ছড়িয়ে না যায়। তো তার পিছনে কি রহস্য আছে, কি কারণ থাকতে পারে, সেই সমস্ত নিয়ে। তবে আগে বলি যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো আমি টিনকে নিয়ে একটা ভিডিও অলরেডি করেছিলাম আমার টক ঝাল মিষ্টি উইথ ইপসিতা চ্যানেলে, যেটা সবে মাত্র আমি পোস্ট করেছি। তারপরেই একটা চাঞ্চল্যকর জিনিস আমার চোখে পড়লো, কি যে টিনের যে আজকের ব্লগ, যেটা নিয়ে আমি অ্যাকচুয়ালি ওই ভিডিওটা করেছি, ওই যে কোর্টে যে ওরা গেছিলো সেই সম্পর্কে যে ভিডিওটা দিয়েছে, সেই ভিডিওটার মধ্যে একটা এমন কমেন্ট এসছে, যেই কমেন্টটা নিয়ে যদি কথা না বলি তাহলে কিন্তু খুব অন্যায় হবে, কারণ কমেন্টটা অলরেডি কিন্তু হাইড হয়ে গেছে। যারা অনেকে দু একজন দেখেছেন প্রথমে, তারপরেই কিন্তু সেটা জাস্ট গায়েব করে দেওয়া হয়েছে। তো সেই কমেন্টটা কার? কমেন্টটা আর কেউ নয়, জলপাইগুড়ির কাকু কাকিমা, আপনারা সবাই জানেন, সন্দীপের চ্যানেলে দেখেছেন, টিনের ব্লগেও কিন্তু ওনাদের দেখা গেছে। তো সেই কাকুর অ্যাকাউন্ট থেকে, মানে ওদের যে জলপাইগুড়ির কাকুর, সেই কাকুর অ্যাকাউন্ট থেকে একটা কমেন্ট, সেই কমেন্টটা আগে আপনাদের আমি পড়ে শোনাচ্ছি, তারপর সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। তো কমেন্টটা আপনাদের একটু পড়ে শোনাই, কারণ অনেকেই হয়তো কমেন্টটা দেখেননি, দেখার সুযোগ পাননি। ওর নাম লিখেছেন উনি, লিখেছেন, টিন, তোমার আর সন্দীপের ঝামেলার কথা শুনে আমরা ভালোবাসার টানে জলপাইগুড়ি থেকে প্রথমে তোমার বাড়িতে গিয়েছিলাম, যাতে উভয় বাড়ির অভিভাবক তোমাদের বাড়িতে বসে আলোচনার মাধ্যমে ঝামেলাটা মিটিয়ে ফেলা যায়। সন্দীপরা রাজি থাকলেও তুমি কিছুতেই রাজি হলে না। তোমাকে আপ্রাণ বোঝানোর চেষ্টা করেও আমরা ব্যর্থ হয়েছি। তোমাকে এটাও বলেছিলাম, সংসার করতে না চাইলে আলোচনার মাধ্যমে মিউচুয়াল ডিভোর্স করে নাও। সেটা না করে তুমি অন্যের প্ররোচনায় সন্দীপের বিরুদ্ধে মামলা করে বসলে। তখন আমাদের কথা শুনলে আজ তোমাকে এবং তোমার পরিবারকে এত কথা শুনতে হতো না। কথাই আছে, গাধা জল খায় ঘোলায় ঘোলায়। এটা সত্যি কথা। আজ তোমার অবস্থা সেটাই হয়েছে। সমস্ত সম্মান খোয়ানোর পর আজ মিউচুয়াল ডিভোর্স চাইছো। ডিভোর্স হলেও ওই ছেলের সাথে সংসার করো না, এটা তোমার ভালোর জন্যই বলছি। তো এই কমেন্টটা কিন্তু হাইড হয়ে গেছে। এই কমেন্টটা অনেকে প্রথম প্রথম যারা দেখেছেন দেখেছেন, তারপর কিন্তু হাইড হয়ে গেছে, এখন আর এটা দেখা যাচ্ছে না। তো এই যে কমেন্টটা, এই কমেন্টটা কিন্তু আর নেই, কমেন্টটা আর পাওয়া যাচ্ছে না। অনেকেই বলেছেন, প্রথমে যারা দেখেছেন, একজনই আমাকে দেখলাম কমেন্ট করেছেন আমার লাস্ট ভিডিওটাতে, টক ঝাল মিষ্টিতে, তারা বলছেন যে একটা কমেন্ট করেছেন জলপাইগুড়ি কাকু, দেখো না হলে কিন্তু সঙ্গে সঙ্গে গায়েব হয়ে যাবে, আর সত্যিই গায়েব হয়ে গেছে। তো এই যে কথাগুলো জলপাইগুড়ি কাকু, ওদের কাকু বলেছেন, যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো কিন্তু আমি আমার ভিডিওর মধ্যে অনেকবার কিন্তু উল্লেখ করেছি। যখনই যেখানে টিন বা টিনের যে কোনো এজেন্টরা, দালালরা বলেছে যে টিন কোনো সেকেন্ড চান্স পায়নি, সেখানেই কিন্তু আমি এই জলপাইগুড়ির কাকু কাকিমার কথা অবশ্যই উল্লেখ করেছি, কারণ তারা all the way from Jalpaiguri, তাদের কোনো স্বার্থ নেই ওদের জীবনে কি হচ্ছে, ওদের ভালো হচ্ছে না মন্দ হচ্ছে, যেটা দেখবে সেটা দেখে সেরকমভাবেই তারা থাকতে পারে, তাদের জীবনে কোনো এফেক্ট পড়ে না। কিন্তু তার সত্ত্বেও শুধুমাত্র ভালোবাসার টানে ভালোবেসেছে, একটা সম্পর্ক গড়েছে, সেই জন্য চেষ্টা করেছিল যে তারা এসে ব্যাপারটাকে ঠিকঠাক করতে। তার উপর সবচেয়ে বেশি কার জন্য? আমাদের কৃষাণুর জন্য। কৃষাণুর জন্য যে বাবা মায়ের মধ্যে অশান্তি, তারা তো এত কিছু জানেন না, তখন তো এত কিছু আমরাও জানতাম না। তো তারা ভেবেছেন যদি আবার ওদেরকে ঠিক করে দেওয়া যায়, আবার যদি ওদের মধ্যে বলা যায় না এটা সামান্য একটা দুজনের মধ্যে মনোমালিন্য হয়েছে, সামান্য কিছু হয়েছে, সেটা যদি ঠিক করে দেওয়া যায়, বা বড়সড় কিছু হলে চলো আমরা উদ্যোগ নিই, নিয়ে ঠিক করি, ওদের সংসারটা আবার জোড়া লাগানোর চেষ্টা করি। ওদের সংসার জোড়া লাগলে কাকু কাকিমার মনের আনন্দ হবে, কিন্তু তাদের কোনো স্বার্থ নেই, কিন্তু কোনো স্বার্থ সিদ্ধি হবে না কিন্তু। তো ওদের মনের আনন্দ মনে আনন্দ পাবে। এত দিন ধরে যাদের দেখেছে একেবারে ছোট্টবেলা থেকে, যারা প্রথম থেকে দেখছে, তারা তো কৃষাণুকে মাতৃগর্ভ থেকে দেখছে। সন্দীপের বিয়ে, তারও আগে বিয়ের কেনাকাটি, প্রস্তুতি, সেগুলো কিন্তু রুমালির চ্যানেলে দেখেছে। সেই সময়কার কিন্তু এরা সব ভিউয়ার্স যারা অনেক পুরনো, তারা একদম ওদের প্রথম থেকে দেখছে। তারপর ওদের মাঝখানে যে ক্রাইসিস এসেছিল রুমালির সাথে ওদের অশান্তি, সেইটাতেও দেখেছে। সেখান থেকে অবশ্যই কিছু মানুষ ওদের চুজ করেছে, কিছু কিছু মানুষ রুমালিকে চুজ করেছে। যারা ওদের চুজ করেছে তারা একনিষ্ঠ ওদেরকে ভালোবেসেছে, ওদের ওই রকম অবস্থায় সাহস জুগিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে। নাহলে এরকমভাবে বলুন না এত তাড়াতাড়ি কোনো চ্যানেল কখনো গ্রো হয়? আরে আত্মীয় তো অনেক রয়েছে, অনেক ইউটিউবারদেরই অনেক আত্মীয় রয়েছে, কিন্তু তারা কি দাঁড়ায়? কেন এরা দাঁড়িয়েছে? কারণ ওই যে সিম্পলিসিটি, যেটা মানুষকে একেবারে যাদের মন ছুঁয়ে যেত, যে একদম ডাউন টু আর্থ, এরা একদম মাটির সাথে মিশে থাকতে ভালোবাসে। কি সুন্দর ওদের জীবনযাপন। একটা ছোট্ট বাচ্চা মেয়ে, গায়ের এক বধূ, সে কি সুন্দর সংসার করছে। বাচ্চা মেয়ে, সবাই জানে, সবাই আমরা জানতাম যে, জানি যে বাচ্চা মেয়ে সুন্দর করে সংসার করছে, স্বামী শ্বশুর শাশুড়ি যখন ব্লগগুলো দেখতাম, আমরা কখনো বুঝতে পেরেছি ভেতরে ভেতরে এত কিছু? শ্বশুর শাশুড়িকে এত মানে মাতৃ পিতৃজ্ঞানে যেভাবে সম্মান জানানো যায় সেরকমভাবেই টিন দেখাতো। একজন আদর্শ বউ, একজন আদর্শ গৃহবধূ তো বটেই, গ্রামের গাঁয়ের বধূ। তো সেই দেখেই তো আমরা ভালোবেসে সবাই ফেলেছিলাম। তো সেক্ষেত্রে যখন হঠাৎ করে বিনা মেঘে বজ্রপাতের মতো এরকম ঘটনা একটা আসলো, তখন সবাই হতভম্ব। তার মধ্যে প্রত্যেকটা মানুষ তো ছিচিতুতু করেইছে, কারণ সেটা করারই ব্যাপার। আর তাছাড়াও কিছু মানুষ উদ্যোগ নিয়েছিল যাতে সব ঠিকঠাক হয়ে যায়। তার মধ্যে এই জলপাইগুড়ি কাকু কাকিমার কথা না বললেই নয়। তো তারা গেছিলো। তো কমেন্টটা পড়েই আপনারা বুঝতে পেরেছেন যে আমি যে কথাগুলো বলেছিলাম যে ওনারা চেষ্টা করেছিল। আর সন্দীপ তো একটা ভিডিওতে দেখিয়েও ছিল, দেখিয়েও ছিল যে কাকু কাকিমার যে এক আত্মীয় যাদবপুরে বাড়ি, সেই যাদবপুরের বাড়িতে পর্যন্ত সন্দীপ খবর নিতে ছুটেছিল যে কোনো কি মীমাংসার পথ হলো। দেখুন আজকের জলপাইগুড়ি কাকু কাকিমা মানে কাকু যে কমেন্টটা করেছে সেখানে বলেছে যে সন্দীপরা রাজি ছিল, সন্দীপের বাড়ির লোকজন রাজি ছিল। ভাবুন, চিন্তা করুন, সন্দীপদের দোষটা কি? অন্যায় যা করেছে সে তো টিন করেছে, তার সত্ত্বেও সমস্ত ভুলে রাজি হয়েছিল। এবার যদি কিছু মানুষ বলেন যে হ্যাঁ ওই তো ব্লগের জন্য, না, তাহলে বলবো সালিশি সভার কথা, সেটা মনে করিয়ে দেবো। সালিশি সভায় টিন ইচ্ছা করেই এমন একটা শর্ত রেখেছিল, যেমন কি না যে জলপাইগুড়ি কাকু কাকিমাকে বলা হয়েছিল যে যেতে পারে টিন, কিন্তু শাশুড়ির সাথে থাকবে না। তেমনি সালিশি সভায়ও টিন এমন একটা দিয়েছিল, ভেবেছিল যে এই কথাটা যদি বলি তাহলে কোনোভাবেই সন্দীপ রাজি হবে না। সেই কথাটা কি, যে হ্যাঁ আমি থাকবো, আমি সংসার করবো, কিন্তু আমি কোনো ব্লগিং করতে পারবো না, তোমার ক্যামেরা আমি আর মুখ টুক দেখাবো না, আমি আর কোনোদিনও ব্লগিংয়ে ইউটিউবে আসবোই না। সন্দীপ তাতেই রাজি হয়েছিল সালিশি সভায় যে ঠিক আছে, করতে হবে না, তুমি সংসারটাই করো, আর কত দেবে সুযোগ, তাই না? তো তারপরেও তাহলে এটা তো বোঝা গেল যে সন্দীপ ওর মুখ না বেচলে ওর চলে যাবে, সন্দীপের চলে যাবে। আর সেটা তো আমরা এখন সবাই দেখতে পাচ্ছি যে ও তো কবে থেকেই নেই। সন্দীপের ভিডিওতে কোনো খামতি রয়েছে? এবার বলবেন ভিউজের কথা। হ্যাঁ, ভিউজ একটু সন্দীপের দিকে কম লাগতে পারে। একটা কথা চিন্তা করে দেখুন, এই অশান্তিটাতেও কিন্তু দর্শক ভাগাভাগি হয়ে গেছে। নতুন করে দর্শক কিন্তু জন্ম নেয়নি। হ্যাঁ, এই অশান্তিতে একদল টিনকে চুজ করেছে, একদল সন্দীপকে চুজ করেছে। যারা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ব্লগ দেখতে চায়, বাবা মাকে তার ছেলে কত সুন্দর করে মানে ভক্তি শ্রদ্ধা সব সমেত তাদেরকে কি সুন্দর করে তাদের সাথে জীবনযাপন করছে, এই যে জিনিসগুলো দেখতে চায় যারা সুন্দর নির্মল ব্লগ, তারা সন্দীপকে চুজ করেছে। আর যারা চায় যে ওকে দেখতে, আর কিছু মানুষ আছে তারা রোজ যায় গিয়ে ভাবে, টিনের ক্ষেত্রে বলছি, তারা সন্দীপকেও দেখে, বাট টিনের ক্ষেত্রে তারা ভাবে দেখে যে কি আজকে কি মেয়েটা একটু পাল্টে গেল, আজকে কি মেয়েটার একটু বাচ্চার কথা মনে পড়ছে, দেখি তো একবার গিয়ে দেখি তো।
কারণ 5-5টা বছর ধরে তারা দেখেছে, তারা নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। এই আমার মতো কিছু মানুষ আছে যারা কিনা ওকে এমন চোখে দেখতো, এমন জায়গায় রেখেছিল, তারা ওর কিছু হয়নি, তারা জাস্ট ধপ করে আকাশ থেকে মাটিতে পড়ে গেছে। টিনের কিচ্ছু যায় আসেনি, কারণ ও তো এতদিন ধরে যেটা করছিল সেটা অ্যাক্টিং করছিল, এটাই তো ওর আসল রূপ, আমি তো বলেইছি। তো তারপর যে কথাটা লিখেছেন যে কাকু, জলপাইগুড়ির কাকু লিখেছেন যেটা, যে গাধা তো গাধা গুলিয়ে জল খায়, একদম ঠিক। পরিষ্কার জল রয়েছে, গাধা বুঝতে পারে না, সেটাকে ঘোলা করবে, তার উপর নামবে, নেমে জলের মধ্যে থেকে যখন কাদাগুলো ভেসে উঠবে তারপর সেই জলটা খাবে। প্রথমেই যে পরিষ্কার স্বচ্ছ জল দেখা যাচ্ছে একটা, সেটা খাবে না। সেই কথাটার সাথেই খুব সুন্দর করে উনি এটা বললেন যে তোমার যদি মনেই হতো যে না ঠিক আছে চলো আমি থাকবো না, তাহলে প্রথমেই তুমি মিউচুয়াল ডিভোর্স করে নিতে পারতে, কিন্তু না, তুমি কি করলে, সন্দীপের ওপর উল্টে কেস করে বসলে। এই যে আমি আগের ভিডিওটাতে নাকি আমার ব্লগে বলছিলাম যে টিন পাপ, অতি পাপ, মহাপাপ তিনটেই করেছে। নিজে তো এরকমভাবে জড়িয়ে পড়েছে, হ্যাঁ সে তো একটা পাপ ছিলই, তারপর কি নিজের দোষটা আবার শিলাদেবীর ওপরে চাপাচ্ছে, এটা মহাপাপ, এই পাপটা মহাপাপ, বুঝলেন তো? যাই হোক, এবার বলি যে এই যে যখন প্রথম দেখেছিলাম যে জলপাইগুড়ি থেকে কাকু কাকিমা, ওদের কাকু কাকিমা তারা এসেছিলেন, তো আমি সেই সময় টিনের ব্লগে ওনাদেরকে যখন প্রথম দেখেছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগলো যে ওনারা কিন্তু সন্দীপের বাড়িতে আগে যাননি, আগে গিয়ে টিনের কাছ থেকে টিনের ব্যাপারটা জানতে চেয়েছে যে তুমি বলো, তোমার দিকটা আমরা শুনতে এসেছি, আগে তোমার দিকটা শুনেছি, তারপর ওরা সন্দীপদের বাড়িতে গেছিল। তারপর সন্দীপের বাড়িতে গেছিল। আমি কিন্তু সেই সময় আমার একটা যে ওই ব্লগটা দেখে যে একটা ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু আমি বলেছিলাম যে কেন আমার সন্দীপদের কথাগুলো আরও বেশি করে করে বিশ্বাস হচ্ছিল। কারণ যখন দেখলাম যে এনারাও সন্দীপদের পক্ষে, তখন বুঝলাম যে কারণ ওনারা তো গেছেন, গিয়ে ভেতরকার খবর দেখেছেন, তার উপর এমন একটা জঘন্য ধরনের শর্ত, সেই শর্ত মানা যায়? ওরা জানে ভালো করে যে মানতে পারবে না, সেই জন্য এই ধরনের কথাটা বলেছে। তাহলে তারা এখন মিউচুয়াল ডিভোর্স, আর তারা এখন মানে আমরা তো অশান্তি চাইনি, এই কথাগুলো বলতে পারে। বলতে পারে। আজকে টাকা পয়সা, এই টাকা পয়সার কথা আমি বলছি যে এই যে টিনের দালাল বললো না, টিনের প্রধান দালাল ঘোড়ামুখী, সে বলল যে সন্দীপ ভীষণ চালাকির কাজ করেছে, ও ওখানে টিন থাকতেই টাকাগুলো ও সরিয়ে দিয়েছে, কারণ ও তো বুঝে গেছে সন্দীপ যে টাকা সরিয়ে নিয়েছিল না, অ্যাকচুয়ালি ওই যে টাকাটা, ওই টাকাটা কি ছিল, ওদের সিস্টেমটা কি ছিল যে আমরা একসাথে কাজ করছি, যে টাকাটা হবে তার একটা অংশ ঘর সংসার সমস্ত কিছু চলবে সমস্ত, আর একটা অংশ আলাদা জায়গায় থাকবে, সেটা টিনের নামে থাকবে। সেটা যদি খুব এমার্জেন্সি পড়ে তবেই হাত দেওয়া হবে, না হলে ওটা ছেলের ফিউচারের জন্য থাকবে, সিকিওর থাকবে। সেই টাকাটা সন্দীপ সরিয়ে নিয়েছে, সেই জন্য বলছে খুব চালাক। আমি বলছি এটা আমি মানে কি বলবো, আজকে আবার ভবিষ্যৎবাণী করে দিয়ে যাচ্ছি, যদি এই ফোকলার সাথেই সংসার করেও তাহলে আমি বলবো একটা সময় আসবে টিন নিজে বলবে যে খুব ভালো করেছিল যে আমার এই টাকাগুলো সরিয়ে নিয়েছে, নাহলে এটাও ওই রামি ওই যে কী সব হয় না ওতে যেত বা ফুর্তিবাজিতে যেত, ফুর্তিবাজিতে চলে যেত, খুব ভালো হয়েছে নিয়েছে বলে আজকে আমার সন্তানটা। একটা সময় নারীর টান আবার হবে, যখন নারীর একটু নিচের যে টানটা বলেছিলাম না, যে সেই সময় ওর নারীর টানের থেকেও বেশি নারীর নিচে একটু নিচে যে টানটা সেটা বেশি ছিল। তো একটা সময় কিন্তু সেই টান ক্ষীণ হবেই, তখন নারীর টান আবার টনটনিয়ে উঠবে, তখন বলবে ভালো হয়েছিল রেখে দিয়েছিল তাই জন্য আমার ছেলেটা আজকে পাচ্ছে, না হলে যদি না নিত এই চিল শকুন সব ছিঁড়ে খুঁড়ে ওইটাও আমার যে 5 বছরে আমি যেটুকু পেয়েছিলাম সমস্ত উড়িয়ে দিত। এটা কিন্তু বলবে, এটা আমি লিখে দিয়ে যাচ্ছি, মানে লিখে না আর কি, বলে মুখের বলাটাই লেখার সমান, তো বলে দিয়ে যাচ্ছি, ভবিষ্যৎবাণী করে দিয়ে যাচ্ছি, যদি এর সাথেই সংসার করে তো, কারণ ও তো বুঝে গেছে সমস্তটা কিছু, তো সরাবে না তো কি করবে, সরাবে না তো কি করবে? এরকম ধরনের একটা শর্ত মানা যায়? ওই শর্তটা শুনেই কিন্তু বুঝে গেছিলেন এই জলপাইগুড়ির কাকু কাকিমারা যে না টিন ফিরতে চায় আর না টিনের বাড়ির লোকরা ওকে ফিরতে দিতে চায়, কারণ টিনের বাড়ির লোক ততদিনে বুঝতে পেরে গেছে যে এই যে একে এখানে যদি আমরা রাখি তাহলে আমাদের সংসারটা চালাবে, নিজের স্বার্থে আমাদের সংসারটা চালাবে, সেই জন্য তারাও স্বার্থে পড়ে মেয়েকে তখন মেয়ে যেরকম বলছে সেরকমভাবেই তারা চলছে। তো যাই হোক, এখন ভাবি, আমি শুধু ভাবি, আরেকটা কথা আমার মাথায় আসে যে টিনের কিন্তু চ্যানেলটা সম্পূর্ণ ফোকলা মেনটেন করে, ওদের যে টিনের যে চ্যানেলটা, এটা আমার অনুমান আর এটা আমি জানি সম্পূর্ণ সঠিক অনুমান যে টিনের চ্যানেলটা কিন্তু দু দুটো ফোন থেকে লগ ইন করা আছে, একটা ওর এই যে যেই ফোনটা নতুন যেটা কিনলো, আর আরেকটা ফোন যেটা কিনা ফোকলা ইউজ করে। তো এরকম কমেন্ট এসছে। টিনকে বলতে চাই যে টিন, কোনো উত্তর দিতে না পেরে এটা কি তুমি হাইড করে দিলে নাকি ফোকলা তোমার অবধি এই কমেন্টটা পৌঁছাতেই দিল না, কোনটা? আমি এখনও বেনিফিট অফ ডাউট দিচ্ছি, কারণ আমি জানি এই চ্যানেল সম্পূর্ণ তোমার হাতে নয়, যতই তুমি মুখে মুখে বলো। যদি সত্যি তাই হতো না তাহলে তোমার ওই ঘোড়ামুখী দালালকে একটা ওরকমভাবে কমেন্ট করতো আর সেটা করে দিয়েছে, আর সেটা তুমি আবার তোমার ঘোড়ামুখী দালালকে বলছো যে ওটা আমার অ্যাকাউন্ট থেকে এসছে ঠিকই, কিন্তু ওটা আমি নই। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে। আর তার উপর তোমার মাঝে মাঝে টাইটেল লেখা দেখলে তো বুঝি বাংলা হরফে তুমি লিখতে পারো না, লিখতে পারো না। বাংলা হরফে অনেক সময় কমেন্টের উত্তরও আসে, রিপ্লাইও আসে, সেই সমস্ত কিছু এই ফোকলা দেয়। তো হয়তো এই কমেন্টটা টিন বা টিনের বাড়ির কারোর লোকের নজরে পড়ার আগেই ফোকলা সরিয়ে দিয়েছে। তাই জন্য আমার মনে হলো আরও বেশি করে করে কমেন্টটা পড়ি, উত্তর আছে কোনো? যখন ওনারা গেছিলেন তখন তো ওনাদের কাছ থেকে হাত পেতে, ওনারা তো ভালোবাসা আশীর্বাদ স্বরূপ কিছু গিফটও নিয়ে গেছিলেন, তো সেগুলো তো হাত পেতে নিয়েছো, সেগুলো ইউজও করেছো। তাহলে আজকে ওনাদের কথার উত্তর না দিতে পেরে হাইড, যদি সত্যি ফোকলা হাইড করে থাকে তাহলে আমি বলবো যে টিনের উচিত এই প্রশ্নের উত্তর দেওয়া, উনি যে কথাটা বলছেন তার উত্তর দেওয়া। আর তার সাথে সাথে টিনের মা যে কিনা আশ্বাস দিয়েছিলেন যে হ্যাঁ এখন তো একটুখানি এই বিয়ে শাদী এই সমস্ত কিছু সব এসছে, থাক কদিন পর বুঝিয়ে বাঝিয়ে পাঠিয়ে দেবো, তার উচিত উত্তর দেওয়া। সেও তো নেচে কুদে গিফট নিয়েছিল। লজ্জা হয় না? লজ্জা হয় না, না একেবারেই হয় না। তো জানি না এটা টিন নিজেই হাইড করেছে না ফোকলা হাইড করেছে। যদি ফোকলা হাইড করে থাকে তাহলে বলবো যে টিন সাবধান, কারণ সাবধানতার বাণী কিন্তু কাকু, তোমার কাকুই কিন্তু সবশেষে দিয়েছে যে তুমি যদি মিউচুয়াল ডিভোর্সও পেয়ে যাও তাও তুমি এর সাথে সংসার করো না। সবাই দিচ্ছে, সবাই বলছে। তখনও যখন হয়েছিল তখনও কিন্তু প্রত্যেকটা মানুষ বলেছিল যে যা হওয়ার হয়েছে তোমরা মিটমাট করে নাও, বাচ্চার জন্য মিটমাট করে নাও। প্রতিটা ভিডিওর মধ্যে কমেন্ট আসতো, প্রতিটা ভিডিওর মধ্যে কমেন্ট আসতো, এখনও আসে, কিন্তু তার পরিমাণ কমে গেছে, তার পরিমাণ কমে গেছে, তাই না? তো তখন করলে না, কি ভাবলে, কি ভেবেছিলে, কি ভেবে বেরিয়েছিলে? ওখানে যাদের জন্য কাজ করতে তারা তোমার একজন তোমার হাজবেন্ড, একজন তোমার সন্তান। বাবা মায়ের কথা নয় ছেড়েই দিলাম, বাদ দাও, সন্দীপের বাবা মার কথা ছেড়ে দিলাম। সেই সন্দীপের মা যার সম্পর্কে এরকম নোংরা কুৎসা করেছো, মনে নেই? তোমার পাশে বসে কেঁদে কেঁদে বলেছিলেন আমার নিজের পেটের সন্তানও এতটা করেনি যা আমার জন্য এই টিন করলো। তার ভালো প্রতিদান দিয়েছো না, খুব ভালো প্রতিদান দিতে জানো। যেমন কিনা আজকে জলপাইগুড়ির কাকু কাকিমাকে খুব ভালো প্রতিদান দিলে, তোমাদের কাছে গেল, বোঝালো, হ্যাঁ, তাদের কাছ থেকে হাত পেতে গিফট টিফট নিয়ে আজকে তাদের মুখ বন্ধ করে দিচ্ছ। এটাকে মুখ বন্ধ করাই তো বলে, কারণ ওনারা তো ওনাদের বক্তব্যটা কমেন্টের মাধ্যমে দিয়েছেন, সেটা মুখটা বন্ধ করে দিতে চাইছো। বাহ, দারুণ।
খুব ভালো প্রতিদান দিয়েছো, যেমন দিয়েছো তেমনি পাবে, যদি এখনও না সামলাও, এটুকু বলতে পারি, এখনও যদি না সামলাও। কি ভেবেছিলে, কি ভেবে বেরিয়ে এসছিলে, আর কি রয়েছো, কি হয়েছো দেখো। ওর কোনো যায় আসে না, কোনো যায় আসে না, কিচ্ছু যায় আসে না। যদি যায় আসতো না, তোমার এই চ্যানেলটাকে এরকমভাবে এক্সপ্লয়েট করতো না, মানে নষ্ট করতো না, এরকমভাবে তার মানে সেটা নিয়ে কি বলবো, গালাত ইস্তেমাল করতো না। তুমি তো আবার হিন্দি খুব ভালো বোঝো, তারপর তো আছেই ঠাম্মি। ভাবি সত্যি সত্যি। হ্যাঁ, এবার মনের মতো নাচ জামাই হয়েছে তো? হ্যাঁ, নাচুনি নাচুনি ঠাম্মি, নাচুনি ঠাম্মি, খুব ভালো নাচেন উনি। মনের মতো হয়েছে না? ওই যে এ রাজা জি বাজা বাজি কে না বাজি, সন্দীপের সামনে তো ওগুলো হতো না, সম্ভব না, না সন্দীপের বাড়ির সামনে তো হতো না। এ তো নিজে মজাও নিচ্ছে, আবার আরও সবাইকে বলছে না না আরও আসো, আরও আসো, করো, একদম মনের মতো হয়েছে। ঠিক আছে, পরিণতি ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্কর। তখন কেঁদে কেউ কুল পাবে না, এরা কেউ কেঁদে কুল পাবে না। আসলে জানি না কতটা কাঁদবে, কতটা কি করবে, আমি এটাও ভাবি যে সবই তো স্বার্থের সম্পর্ক। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। অবশ্যই এটা আর্জেন্ট ভিডিও ছিল, ছোটই একটা ভিডিও রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই ভিডিওটা অবশ্যই জলপাইগুড়ি থেকে আমি দাদা বৌদি বলছি, দাদা বৌদি আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আবারও একবার চেষ্টা করলেন আপনি বোঝানোর, তো এ তো বুঝবে না, আমরা সবাই বুঝে গেছি, কারণ বুঝতে দেবে না। তো যাই হোক, আমি সবসময় যখনই যেখানে কথা উঠবে যে ও কোনো সেকেন্ড চান্স পায়নি, তখনই কিন্তু সব কথার মধ্যেই আপনাদের উদ্যোগটা একবার করে মনে করিয়ে দেবো। এটা আমি করব, আমি এটা করে থাকি, ঠিক আছে? তো আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।